হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি এই যে গমহার জমিতে, গমহা কাটবো। সূর্য ডুবে গেছে, এখন বাজে 5:50 বিকেলবেলা। খুব ভালো একদম ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভাব, খুব মজাই লাগছে এখন। এই সময় মাঠে বেড়াতে খুব ভালো লাগে, এই ঠান্ডায় ঠান্ডায় না খুব সুন্দর লাগে, কোনো পরিশ্রম হয় না। এই যে গমহা কাটবো এই জমির, এটা হাইব্রিড গমহা, এটা হাইব্রিড, ওই পাশে আছে দেশি। এই যে বাড়ি থেকে হেঁসো নিয়ে এসেছি কাটার জন্যে। হ্যাঁ থাক এখানে। এটা দেশি হাইব্রিড গমা, ওই পাশে আছে দেশি গামা। এই যে দেশি গামাটা এখন খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দেশি গামাটা, একদম খাওয়ানোর মতো হয়েছে। আর এক সপ্তাহ লাগবে এই গমাটা খাওয়াতে গেলে, আর এক সপ্তাহ পর থেকে খাওয়ানো যাবে। এখনও গিঁট ছাড়েনি, যখন এর গিঁট ছাড়বে তখন একে খাওয়াতে হবে, গিঁট না ছাড়া পর্যন্ত খাওয়ানো যাবে না। কারণ গিঁট থাকলে পরে খাওয়ালে একটা বিষাক্ত, মানে ছাগলে হোক গরুতে হোক খেলে একটু অসুবিধা হয়। তাই গিঁট ছাড়ার পরে দেশি গমাটা খাওয়াতে হবে। খুব সুন্দর হয়েছে গমা, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এইদিকেও খুব সুন্দর হয়েছে। এই যে পাশের জমি যেটা দেখতে পাচ্ছেন, ওই জমির পাশে ওটা, এটা দ্বিতীয় কাঠ হচ্ছে, প্রথম কাঠ হয়ে গেছে, এটা দ্বিতীয় কাঠ, এটা দ্বিতীয় কাঠ, প্রথম কাঠ হয়ে গেছে, এটা দ্বিতীয় কাঠ হচ্ছে। দ্বিতীয় কাঠে যখন হবে না তখন এই দেখেন একটা এতে তিনটে করে, এই দেখেন দেখতে পাচ্ছেন একটা গোড়া তিনটে হয়েছে। ওই দেখেন সবগুলোই একটা গোড়াতে একটা কাণ্ডতে অনেকগুলো হয়, তিনটে চারটে, তো দ্বিতীয় কাঠে বেশি হয়। এটা আমাদের পাশের জমির, এটা আমার জমি। খুব সুন্দর হয়েছে একদম, দেখেই ভালো লাগছে।
আরও কাছে থেকে করি, একদম রংটা না হেভি সুন্দর, এখনই খাওয়ানোর মতো একদম রেডি হয়ে আছে। কিন্তু এখন খাওয়ালে হবে না, এখন খাওয়ালে কম হবে, মানে কি ফলনে কম হবে। এখন এক বোঝা কাটলে এটা যদি 10 দিন পরে কাটি তাহলে সেটা দেড় বোঝা হবে, মানে দেড় গুণ খাওয়া মানে বাড়বে এটাই। এখন গড় হাইট হয়েছে 2 ফুট 2.5 ফুট, এর হাইট হবে 3 ফুট 4 ফুট। যখন 3 ফুট 4 ফুট হবে তখন এটা খাওয়ালে খুব ভালো। এখন এর গড় হাইট 1.5 ফুট আছে, এই 2.5 ফুট আছে, 2 ফুট 2.5 ফুট। এই জমিটা হচ্ছে টোটালে 7 কাঠা, ওই নিচে আছে 3 কাঠা, টোটালে 10 কাঠা জমি। ঘাসও হয়েছে, প্রচুর ঘাস হয়েছে আলের মধ্যে, প্রচুর ঘাস হয়েছে। এর মধ্যে ভুট্টা ছিল, দেশি গমা আর ভুট্টা দেওয়া ছিল একসঙ্গে। ভুট্টাগুলো নাই, মারা গেছে মনে হয়, এখন চিনতে পারা যায় না। ভুট্টার গোড়াটা লাল হবে আর এই গমার গোড়াটা সাদা হবে, কিন্তু ভুট্টা তো চিনতে পারা যায় না এখন, সব এক হয়ে গেছে। যখন ফুল বেরোবে তখনই বুঝতে পারা যাবে কোনটা গম আর কোনটা ভুট্টা। ফুল বেরোলে বুঝতে পারা যাবে। বা একটু বড় হলে ভুট্টা বেশি বড় হয় না, গমাটা বেশি বড় হয়। খুব সুন্দর লাগছে দেখে একদম। আপনাদের হিসাবটা কালকে দেওয়া হয়নি আগের ভিডিওতে, ডিটেলসটা সময় পাওয়া যায় না। আমরা তো কাজ করি সব সময়, মাঠে ঘাটে সবসময় পড়ে থেকে আমরা সুযোগ পাই না। আমরা তো আর কম্পিউটার ঘাঁটি না, কম্পিউটার ঘাটার মতো আমাদের যোগ্যতাও নাই। মাঠে ঘাটে থাকি, আর মাঠে ঘাটে আগে থাকতে হবে, যেহেতু আমাদের কর্ম এটাই। নিজের জমি তো আর ফেলে রাখা যাবে না। ঠিক আছে বন্ধুরা, তাহলে পরের ভিডিওতে আবার দেখা হবে। এখন দুটো আমি কাটবো, গমা কাটবো, তাহলে রাখি, আবার দেখা হবে পরের ভিডিওতে।